আসসালামু আলাইকুম। সকাল থেকে অনেক বৃষ্টি হচ্ছিল আমাদের এইদিকে। দেখা যায় এই বৃষ্টি আবার এত রোদ, বোঝার উপায় নেই বৃষ্টি হয়েছিল। যাই হোক, বৃষ্টির মধ্যে কি খাওয়া যায় ভেবেই পাচ্ছিলাম না। তারপর মনে পড়ে গেল ঘরে তো কাঁচা বাদাম রয়েছে, এটা দিয়েই কিছু একটা করে খাওয়া যাক। তো সবাই মিলে বাদাম ছিলতে বসে পড়লাম। দেখেন আমার মেয়ে কিভাবে কাঁচা বাদামগুলো খাচ্ছিল। আর এমনিতেও কাঁচা বাদাম আমাদের শরীরের জন্য খুবই উপকার। আমাদের যেতটুকু বাদাম লাগবে ওই পরিমাণ অনুযায়ী বাদাম নিয়ে নিলাম। তো চলে আসলাম রান্নাঘরে। এখন এই বাদামগুলো ভেজে নেব। এইভাবে বাদাম ছিলে ভাজলে বেশ ভালো হয়, অযথা বালি দিয়ে কষ্ট করে ভাজতে হয় না। বাদামগুলো ভাজা শেষ। এখন আরেক পাশে কিছু পরিমাণ চাল ভেজে নেব। তো চালগুলো ভেজে নেওয়া শেষ। এখন আগে থেকে ভেজে রাখা বাদামগুলো হাত দিয়ে ঘষা দিলেই সুন্দরভাবে খোসাগুলো উঠে যাচ্ছে। আর আমার শাশুড়ি মা বাদামগুলো কুলাতে করে ঝেড়ে দিতেছিল। এখন লবণ দিয়ে পেঁয়াজ মরিচ মাখিয়ে নেব। তারপর সামান্য পরিমাণ সরিষার তেল, চিনি আর বাদাম দিয়ে মিক্স করে বানিয়ে ফেললাম মজাদার চাল ভাজা। অনেকে অনেকভাবে চাল ভাজা করে খেয়ে থাকে, কিন্তু একবার এভাবে ট্রাই করে দেখতে পারেন। তো সবাই মিলে খাওয়া শুরু করে দিলাম। আমার মেয়ে আর আমার পিচ্চি ননদ হাত দিয়ে দেখাচ্ছে অনেক মজা হয়েছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।